গুড মর্নিং বন্ধুরা। দেখো সকালবেলা এখন বাজছে তোমার ৫:৪৫। আমি সকালে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, বাসি জামা কাপড় ছেড়ে তোমার ব্রাশ করে একটু একটু লেবুর জল খেয়েই ওপরে চলে এসেছি। এসে দেখো ঠাকুর ঘরটা মুছলাম, মুছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফুল তুলে আমি গোপুসোনাদের তুলে তারপরে একটু ধুনো দেবো, ধুনো দিয়ে তারপরে আমি নিচে যাব। কারণ আজকে বৃহস্পতিবার জানো তো, আজকে তোমার ঘর দুয়ার না মোছা হলে না পরিষ্কার হলে আমি পুজো করতে পারি না। ওই জন্যে এখনও তো আমার সুনিতা আসে নাই, সুনিতা আসবে, তারপরে ঘর মুছবে, বাসন ধোবে, বাইরেটা ধোবে, তবে আমি পুজো করি। আর আমি তো তোমাদের এখানে বলেছি যে এখন আমি স্নান করে তবে পুজো করি। আর দেখো আমার ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেল, দিয়ে আমি এই জানলাটা আছে ঠাকুর ঘরের, এখানে আমি মিলে রেখে দিই, জলটা ঝরে যাক। আর আমার আর এক সেট বাসন আছে, যেহেতু আজ বেলায় করবো বলে বাসনগুলো সব ধুয়ে রেখে দিলাম। দিয়ে তোমার দেখো ছাদটাও ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে ছাদটা বলতে এই হরি মন্দিরটা আছে ঠাকুর ঘরের সামনেটা, মানে একটা ধুয়ে দিই, কারণ সুনিতা অনেকটা পরে আসে তো, আর তখন ধুলে না এই জল পায়ে পায়ে গোটা ঘর হয়ে যায়, ওই জন্য এখানটা একটু ধুয়ে দিই। ধুয়ে দিয়ে দেখো তোমার একটু ধুনো দিলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা একটু হলেও তোমরা আমার ভিডিওটা দেখবে, কারণ আমি তো অনেক দিন ধরেই ভিডিও করছি, কিন্তু আমি কোনো মানে ইমপ্রুভ পাচ্ছি না। আমার এবারে মানে কি বলতো, মনটা ভেঙে যাচ্ছে যে না আর ভিডিও করব না, এবারে ভিডিও করাই মানে ব্লগ করাই ছেড়ে দেবো, আর ভালো লাগছে না। কারণ একটা ভিডিও করা আমার মতো মানুষের মানে অনেকটা পরিশ্রম দিতে হয়, অনেকটা মাথার চাপ থাকে। আমি সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে আমার সংসার, আমার সব দিক সামলে, আমার সন্তানদের সামলে, আমার মানে বাড়িতে গাছপালা, আমার একটা পোষ্য আছে, আমার পাখি আছে, আমার মাছ আছে, তারপরে আমার বিরাট বড় একটা ছাদ বাগান আছে, সেই সব সামলে আমি তোমাদের সামনে সরি ছোট্ট একটা ভিডিও তুলে ধরি, কিন্তু তার কোনো আমি মানে আশার আলো দেখতে পাচ্ছি না। তোমাদের নিশ্চয়ই আমার ভিডিওটা হয়তো ভালো লাগে না, তাই তোমরা দেখো না, জানি না। তাই ভাবছি যে আর ভিডিও করব না, ভিডিও করা বেশ ছেড়ে দেবো, কারণ আমার মানে শারীরিক মানে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমাকে একটু তো নিজের শরীরেও চর্চা করতে হবে বলো, আমাকে নিজের শরীরের দিকেও তো একটু লক্ষ্য রাখতে হবে। আমি আর দেখো ভোর মানে কি বলবো 5:30 5:45টায় উঠি, উঠে এসেই আর দেখো ছাদে আসি, ব্রাশটা করে মুখটা ধুয়ে যা বাসি জামা কাপড় চেঞ্জ করে দিয়ে তারপরে আমি তোমার ছাদে এসে আমার গাছ আছে তাদের আমি জল দিই। আমি ঠাকুর ঘরে ঠাকুর আমি এইসব কাউকে দিয়ে করাই না, আমি না বাইরের কোনো মানে কাজের লোক বলো কাউকে দিয়ে আমার ঠাকুর ঘরে আমি কিচ্ছু করাই না। এমনকি তোমরা দেখেছো আমি গ্যাসটাও কোনো দিন আমার কাজের মেয়েকে দিয়ে মোছাই না, আমি নিজে মুছি। কারণ আমি ভাবি যে আমি যতটা নিজে করতে পারবো ততটাই ভালো। আর আমার কাজ মানে আমি জানবো এখানে কোনো ফাঁক ফোঁক থাকবে না, এখানে আমার কাজটা আমি নিজের মতো করে করতে পারবো, তাই আমি নিজে করি। নাহলে হয়তো বললে আমার কাজের মেয়ে আমার ঠাকুর ঘরটাও মুছে দেবে, আমার গ্যাসটাও মুছে দেবে, কিন্তু আমি বলি না, আমি নিজে করতে ভালোবাসি। কিন্তু দেখো ঠাকুর ঘরে এসেছি, ঠাকুরের বাসন ধুলাম, আজকে বৃহস্পতিবার, তারপরে তোমার এখন পুজো করবো না, গোপুসোনাদের তুলে জল মিষ্টি দিয়ে তারপরে তোমার একটু ধূপ দিয়ে, ধূপ দেবো না ধুনো জ্বাললাম, তোমাদের দেখালাম, দিয়ে তারপরে আমি আমার নিচে যা কাজ আছে করে তারপরে স্নান করে এসে আমি পুজো করব। আমি তোমাদের বলেছি যে আজকে যে আমি স্নান না করে আমি পুজো করতে পারি না এখন, আগে করতাম, জামা কাপড় ছেড়ে পুজো করতাম, কিন্তু এখন মনে হয় কি বলো তো জানি না, এটা বয়সের কোনো একটা লক্ষণ নাকি আমি জানি না, আমার মনে হয় আমি স্নান করে পুজো করব। আমার না এই মানে স্নান না করে পুজো করতে একদম ভালো লাগে না, ঠাকুর ঘরে এই জায়গাটা বসতেই আমার ইচ্ছা যায় না, কিন্তু তবু গোপুসোনাদের ঘুম থেকে আজকে তুলে দিয়ে যাই, কারণ আজকে একটু পুজোটা করতে তো দেরি হবে, কারণ আজ বৃহস্পতিবার, অন্যদিন আমি এখানে বসি না, ফুলটা তুলে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘরটা মুছে দিয়ে আমি চলে যাই, কিন্তু আজকে আমি গোপুসোনাদের তুলে দিয়ে যাবো, কারণ আমার একটু পুজো করতে আজ বৃহস্পতিবার ঘর দোয়ার না মোছা পরিষ্কার হলে আমি পুজো করি না। যাই হোক, এটা আমি মানি। সবসময় আমার মা ঠাকুমারা বলতো যে আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, হ্যাঁ, কিন্তু হয়তো অতটা আমি পারি না, কিন্তু আমি যতটা পারি আমি করার চেষ্টা করি। আমি সবসময় সব কাজ নিষ্ঠাভাবে করার চেষ্টা করি, সবসময় সব কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করি। দেখো আমাদের যেটা আছে আমাদের কিন্তু সেটা মানতে হবে। আমরা তো বাসি কাপড়ে ঠাকুর ঘরে আসতে পারি না, বাসি কাপড়ে ঠাকুরের পুজোটা করতে পারি না, তাই আমরা সব কিছু মানে কি বলবো ফ্রেশ হয়ে সব কিছু মানে কাঁচা জামা কাপড় পরে আমরা ঠাকুর ঘরে আসি, কারণ উনি আমাদের কি বলবো বলো তো মানে রক্ষাকর্তা, উনি আমাদের সব কিছু পথ দেখান, উনি আমাদের এখানে এসব করাচ্ছেন তাই আমি করছি, আমাদের কিচ্ছু ক্ষমতা নেই। উনি যদি না করাতেন আমরা কিচ্ছু করতে পারতাম না। এই যে মুখে কথাটা বলছি এটা উনি আমাদের বলাচ্ছেন তাই আমরা বলছি, আমাদের কিচ্ছু ক্ষমতা নেই। যাই হোক চলো, আজকে অনেক ফুল ফুটেছে জানো তো, জানি না মা লক্ষ্মীর আশীর্বাদ আছে বলছি, নাহলে আজকে এত ফুল ফুট, দুদিন ফুল ফুটছিল না, দুটো একটা ফুটছিল, ওই সব চারিয়ে চুরিয়ে ছিঁড়ে কুচিয়ে দিচ্ছিলাম। আজকে অনেক ফুল ফুটেছে। আজকে আমি তুলসী দুর্গা আজকে বৃহস্পতিবার যেহেতু সব তুলে নিয়ে এসেছি। আর দেখো আমার গোপুসোনারা এখনো ঘুমোচ্ছে, চলো গোপুসোনাদের তুলি। এই যে মশারি টাঙিয়ে দিচ্ছিলাম, দেখো এই গোপুসোনারা ঘুমাচ্ছে, চলো। আর আমার ধুনোটা ধরে গেছে, ধুনোটা তুলবো। ওটো গোপুসোনা, ওটো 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 ওটো, আর ঘুমিও না, ওটো। এই দেখো আমার ছোট্ট গোপুসোনা। চলো, কালকে হাতটা খুলতে ভুলে গেছি, তাড়াতাড়ি করে শুয়ে দিয়ে গেছি। আর কালকে আমাদের হেঁটে আসতে অনেক দেরি হয়েছিল জানো তো, দিয়ে ওই জন্যে আমি সেই তাড়াহুড়ো করে এসে সন্ধে দিয়েছি। হ্যাঁ, এই দেখো আমার বড় গপু, দেখেছো? চলো আমি গোপুসোনাদের একটু ফ্রেশ করে দিই, রেখে দেবো, বিকালেও হবে। আর ঠিক আছে, তুলসী পাতাটা কি সুন্দর দেখো। চলো ধুনোটা ধরে গেছে, নিয়ে আসছি। দেখো কত ফুল ফুটেছে, তোমাদের বললাম না আজকে প্রচুর ফুল ফুটে সব রকম। দুর্বাগুলো দেখো কি সুন্দর, কাছ থেকে দেখাই দেখো। আজকে অনেক ফুল ফুটেছে, আজকে মন প্রাণ দিয়ে পুজো করবো একদম।
চলো ধুনোটা ধরে গেছে, নিয়ে আসি। নিয়ে এসে একটু ধুনোটা দেখিয়ে দিই, দিয়ে ওপরেই রেখে দিয়ে যাবো জানো তো, নিচে আর নিয়ে যাবো না, কারণ নিচে এখনও ঝাঁট দেওয়া পরিষ্কার করা কিচ্ছু হয় নাই, নিচের কোনো কাজ এখনও হয়নি, ওই জন্য ওপরে ঠাকুরের কাছে দেখিয়ে দিয়ে তারপরে নিচে যাব। আর তোমার এখন এই ধুনো যদি নিচে নিয়ে গিয়ে ঘরগুলো দেখায় না, প্রচণ্ড গরম করে, কারণ এখন গরম পড়েছে এত না, তোমাদের কি বলবো। আর বৃহস্পতিবারে আমি ওই সকালের দিকে একটু ধুনো ধরিয়ে দিই। যাই হোক চলো তাহলে।
সকালবেলা কেন ধুনোটা দিয়ে দিচ্ছি বলো তো, বেলা বেলা না ধুনোর ইয়েটা ভালো লাগে না, গরম করে তো। আজকে ভীষণ গরম, সকাল থেকে ভীষণ রোদ উঠেছে, দিয়ে ওই জন্য সকালবেলা একটু ধুনোটা দিয়ে নিচে নিয়ে যাবো না, ছাদেই রেখে দেবো, একে দেখিয়ে দেবো ঠাকুর ঘরে, দিয়ে হরি মন্দিরে রেখে দিয়ে চলে যাবো। চলো তাহলে গোপুসোনাদের জল মিষ্টি দিলাম, সব কিছু সব ঠিকঠাক করলাম, দিয়ে তারপরে এসে তোমার পুজো করবো। ঠাকুরের বাসনগুলো জানলায় ধুয়ে রেখে দিয়েছি। তাহলে চলো নিচেই যাই, কারণ আর ঠাকুর ঘরে থাকলে হবে না, অনেক বেলা হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি। আর ছাদে এলে জানো তো নিচে যে পার আমার পাশে একটা আম গাছ আছে, ওই গাছটাতে কিন্তু সব সময় কোকিল ডাকতো জানো তো, কিন্তু এখন দেখছি ডাকে না, তো আম এসছে, ডাকবে দুদিন পরে দেখবে ডাকবে, তোমাদের তখন কোকিলের ডাকটা শোনাবো। গেল উপরে কাজ সব হয়ে গেল, একবার ছাদটা ঘুরে দেখিয়ে দিই, আমার শখের ছাদ বাগান বলে কথা। চলো তাহলে। আর পাখিগুলো দুটো বাচ্চা হয়েছে জানো তো, একটা নয় দুটো বাচ্চা হয়েছে। ওরা তো সবসময় আগলে নিয়ে বসে আছে। অন্য পাখিদের একটা হাঁড়ি দিয়েছি, সে হাঁড়িটা উল্টে দিয়ে ওটা ঢুকছে না, কি জানি কেন ফুটোটা বড় হয়ে গেছে বলে নাকি হাঁড়ির ঢুকছে না। দেখি পরে আবার একটা হাঁড়ি এনে দেবো, নাহলে ওই পেথেগুলো দিচ্ছি না, ওইগুলো বেশ হালকা, ওইগুলো দিয়ে দেবো, দেখি তারা দিলে তোমাদের অবশ্যই দেখাবো। তো আমার অ্যাডেনিয়াম ফুল কিরম ফুটেছে দেখ, এই গাছটা সমানে সারা বছর ফুল দিয়ে গেল, কত ফুল ফুটেছে। আবার কুঁড়ি এসছে দেখো দুটো, মানে বীজ হয়েছে, বীজ কুঁড়ি বলছি, বীজ হয়েছে। চলো আর আমার পাখিগুলোকে দেখো একবার। ওই দেখো ছানাগুলোকে নিয়ে আছে মা, ওই দেখো দেখতে পাচ্ছি একটা ছানা দেখা যাচ্ছে, এই দেখো আড়াল করে দিল, দেখলে এই দেখো এই দেখো ছানাটাকে দেখতে পাচ্ছ? আর দেখো সব বসা ফুল ফুটেছে, এখনো গাছে কত ফুল রয়েছে দেখে নাও। আমি সব তুলিনি, আর কি রোদ, আমি আর ছাদে থাকতে পারছি না। চলো ছাদে নিচে যাই। দেখেছি কত সুন্দর লাগছে, দেখো কত সাদা গোলাপ ফুটেছে দেখো এখন আবার। শীতের ফুলগুলো এখনো ফুটছে জানো তো। আর ওই দেখো আমার বান্ধবী বর ছাদে কি করছে দেখেছো? চলো নিচে এখনো কিচ্ছু কাজ হয়নি জানো তো। এই দেখো এখন মাছগুলোকে এখনো খাবার দিই নাই, এই মাছগুলোকে খাবার দেবো, তারপরে তোমার অন্য কথা। আমি ভাবলাম দেরি হয়ে গেছে বলে ছাদে চলে গেলাম। দেখো মাছটা কেমন, এই দেখো কিরম খাবে, দেখো এই দেখো এই দেখো। চান করে নিবি, আমি এনে দিচ্ছি, এনে দিচ্ছি, দাঁড়া। চলো ওই হাঁড়িতে দুটো মাছ আছে বোলটায়, ওদিকে নয় একটুখানি দেবো, অল্প, একদম নামমাত্র, দেখবে এই দেখো আর দেখো প্রতিদিন সকালে ফুল তুলি তো, দিয়ে দুটো চারটে করে যেগুলো সুগন্ধি ফুল, যেমন এই যে এখন এটা কাঠচাপা, বেলি, গোলাপ, এগুলো না আমি নিয়ে এসে আমার মেয়েদের হাতে দিই, দিয়ে আমি বলি শুভ সকাল, সকালটা যেন সারা দিনটা যেন ভালো কাটে, সকালটা যেন ভালোভাবে শুভ সকাল, গুড মর্নিং। আর এটা আমার জন্য, আমি তো খোপায় ফুল রাখতে ভালোবাসি ভীষণ। খোপা আর কোথায় তুললে তো নাই। চলো আর বেশি বকবো না, সকাল থেকে অনেক বকছি পাগলের মতো কাজগুলো।
তারপরে দেখো নিচে এসে কাজে লেগে পড়েছি। আমাকে কিছুতেই করতে দিচ্ছে না। ছোটো মেয়ে সেই তোমার একটা টুলে বসে বাসনগুলো সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে আর বলছে মা তুমি তুলে নাও, তোমাকে হেঁটে উপর হয়ে কিছু করতে হবে না। দিয়ে সেই কাল রাত বিকালে সুনিতা বাসন ধুয়ে গেছে, সমস্ত দিনেকার রাতেকার সমস্ত বাসন, সেই বাসনগুলো সব তুলে দিচ্ছি, নাহলে আবার সকালবেলা এসে বাসন ধুয়ে আবার রাখতে পারবে না। তারপরে দেখো চাটা বসিয়ে দিলাম, দিয়ে চাটা খাবো, খেয়ে তারপরে তোমার টিফিনটা বানাবো, টিফিন বানিয়ে তারপরে স্নান করে আবার পুজো করতে যাব। আর এর ফাঁকে আমার সুনিতাও চলে এসছে, ছাদেও বাসন ধুচ্ছে। ওকে বলেছিলাম যে তুমি বৃহস্পতিবারটা অন্তত একটু আগে এসো, আর বৃহস্পতিবারটা একটু যদি আগে না আসে না আমার খুব অসুবিধা হয় জানো তো পুজোটা করতে বিশেষ করে। হ্যাঁ, দিয়ে ও বললে ও আজকে আমার কথাটাও শুনেছে, যাই হোক এসেছে। আর দেখো আমি পেঁয়াজ কাটছি, আজকে একটু পেঁয়াজ বড়া ভেজে দেবো, মানে পেঁয়াজি যাকে বলে। আর হাজব্যান্ড মর্নিং ওয়াক করে আসার পথে দেখো শশা নিয়ে এসছে, কারণ ও শশাটা খুব মানে প্রতিদিন একটা করে আমার হাজব্যান্ড শশা খায়। আর আমি এই পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়ে এই চপারেতেই আমি একটু ছোটো ছোটো করে মানে গ্রেট করে নেবো। তাহলে বেশ কী বলো তো, পেঁয়াজিটা খুব সুন্দর হয়। আর হাতে কাটতে গেলে না অনেকটা দেরি হয়, অত কুচি কুচি করে কাটতেও পারি না বাপু। তাই এই চপারে দিয়ে একটু ছোটো ছোটো করে করে বেসন দিয়ে এটা একটু মেখে রেখে দেবো। রেখে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই গা, কারণ সুনিতা ওপরে বাসন ধুচ্ছে, আমার আজকে জামা কাপড়গুলো এখনও ভিজানো হয় না। ওই আগে ভিজিয়ে নিচ্ছিলো কিন্তু ছাড়ছিল না জানো তো, ও তো আর রোগড়ে রোগড়ে ভিজোয় না। দিয়ে ওই জন্য আমি দেখলাম যে এটা মেখে একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে, দেখো সার্ফ ছিল না, সার্ফ নিয়ে কোটোয় ঢেলে নিয়ে আমি জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিই। ভিজিয়ে দিলে ও বাসন ধুতে ধুতে একটু ভিজেও যাবে, তাহলে জামা কাপড়গুলো ভালো ছাড়বে। আর যেদিন ও কাচে না, বড় বড় জিনিস থাকে, সেদিন আমি ওয়াশিং মেশিনে দিই। আমি সবসময় ওয়াশিং মেশিনে দিই না, কারণ ওর সঙ্গে আমার কথাই হয়েছিল কেচে দেওয়ার। এবারে যেদিন ও পারে না, ধরো অনেক জামা কাপড় হয়ে যায়, তখন আমি ওয়াশিং মেশিনে দিই। সবসময় আমি ওয়াশিং মেশিনে দিই না। চলো তাহলে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, দিয়ে দেখো আবার চলে এলাম রান্নাঘরে। আর ছোটোছুটি করে কাজ করে বেড়াচ্ছি, কেন বলতো সকালটায় যদি কাজটা একটু তাড়াতাড়ি না করি না, যদি একটু ঢিলেমে দিই, সে সারাদিন মানে কি বলবো, সে 12টা 2টো 1টা পর্যন্ত আমার 2টো 2:30 পর্যন্ত আমার লেগে যায় কাজ করতে, জানো তো, খুব বিরক্ত লাগে তখন। আর এত গরম পড়েছে, রোদে জোর হয়েছে না, যতটা সকাল সকাল করে নিতে পারবো ততটাই ভালো। তাহলে কি বলো তো, রান্নাটা হয়ে গেলে না আমার কি বলো তো একটু বসতে পারবো, একটু গল্প করতে পারবো মেয়েদের সাথে, এটাই ভাবি। আর দেখো পেঁয়াজ বড়া মানে ভাজা হয়ে গেল, ওরা আজকে এরকম পেঁয়াজ বড়া দিয়ে মুড়ি খাবে। আর আমি এর ফাঁকে এটা ভেজে দিয়ে আমি স্নান করে আমি পুজো করতে যাব।
স্নান টান করে এসে আজ বৃহস্পতিবার তোমাদের বললাম না যে পুজো করলাম, একটু ফল, একটু শসা কলা বাতাসা দিলাম, মিষ্টি আছে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে বলে দিতে পারলাম না।
আমার সুনিতার এগুলো মোছা টোছা সব হয়ে গেছে, এরই মধ্যে ঠাকুর ঘরে দেখো চলে এসেছি।
আর কত দেখো নীল অপরাজিতা ফুল ফুটেছে দেখো। আর এই জবাটা আজকে দুটো ফুটেছিল দিলাম, দেখো পুজো হয়ে গেল। এই যে চলো এবারে নিচে যাব। সারাদিনই কাজ কর্মেই ব্যস্ত সবসময় থাকি, তাহলে একটা ভিডিও করতে কত কষ্ট বুঝতে পারছো তো। চলো হরি গাছে একটু জল দিয়ে আসি। এই যে ধূপ জল সব রেখে দিয়েছি। আর এই যে এই প্রদীপটা দোকান থেকে এনেছিলাম, তোমাদের বললাম এটা জ্বাললাম। চলো তাহলে আর ধুনো ধূপ দিচ্ছি, কি সুন্দর ধুনো ধুনো গন্ধ বেরোচ্ছে। আর সকালে তো ধুনো দিয়েছি, কোনো চিন্তাই নাই। আর এই যে এই বেলি ফুলগুলো রেখে দিয়েছি, নিচে নিয়ে যাব, একটু জলেতে দেবো, বেশি ফোটে নাই, 4-5টা ফুটছে। আর এই তুলসী পাতা কটা পাখিদের দেবো, পাখিরা তুলসী পাতা খেতে খুব ভালো লাগে। মঞ্জুরি রয়েছে। চলো তাহলে হরি গাছে জলটা দিয়ে নিগা। আর কীরকম রোদ্দুর দেখো, রোদ আবার খাঁ খাঁ করছে।
তারপরে দেখো পুজো টুজো করে রান্নাঘরে চলে এসেছি। আমি ইন্ডাকশানেই আজকে তোমার ভেন্ডি কটা ভাজছি, আর ওই ধারে ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে তোমার পটল আলু পোস্ত করবো আজকে, আর আম রান্না হয়ে গেছে। কি রান্না করেছি দেখবো চলো, যদিও তোমরা দেখেছো কি রান্না করলাম। আর দেখো এটা হচ্ছে পটল দিয়ে আর আলু দিয়ে পোস্ত কড়াই রেখেছি। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, এটা রায়ের সিদ্ধ ডাল, আর এটা হচ্ছে আমাদের আম মুসুরির ডাল। এই প্রথম খাচ্ছি। আর এটা তো ভাত আছে। চলো।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে ভীষণ শরীরটা খারাপ জানো তো, একদম মানে উঠতে পারি নাই। দুপুরে রান্না বান্না করে কোনো রকম দুটো ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। এত মাথার যন্ত্রণা হচ্ছিলো তোমাদের কি বলবো। দিয়ে বৈকালবেলায় আর তোমার হাঁটতে যেতে পারিনি। দিয়ে বান্ধবী দু তিনবার হয়তো ফোন করেছে, আমি ফোন ধরতেও পারিনি। এত মানে আমার শরীরটা খারাপ লাগছিল, পুরো ঘুমিয়ে গিয়েছিলাম। মুখটা ফুলে গেছে, তোমরা দেখি বুঝতে পারবে। আমি ঘুমালেই না আমার মুখটা ফুলে যায় জানো তো। দিয়ে তোমার উঠলাম, উঠে ছাদে গাছে জল দিলাম। ছোটো মেয়ে নিজে এসে মা ঘুমাচ্ছে দেখে জল দিতে এসছে জানো তো। বলছে মা ঘুমাচ্ছে, আমি তাহলে জলটা দিয়ে আসি। দিয়ে ও জল দিতে এসছে। দিয়ে আমি বলছি তুই কেন জল দিতে এসছিস? বলছে মা তোমার শরীরটা খারাপ, আমি ওই জন্য জলটা দিতে এলাম। দিয়ে জল দিয়েছে, আমি আবার এসে কিছুটা দিলাম। দিয়ে এদাকে এসে জামা কাপড় ছেড়ে এলাম। দিয়ে ছেড়ে এসে সন্ধ্যা প্রদীপ দিলাম। সন্ধ্যা প্রদীপ দিয়ে তোমার এবারে নিচে যাবো, পাখিগুলোকে এখানে ঢুকিয়ে দেবো। আর দেখো গোপুসোনাদের শুয়ে দিয়েছি। এই দেখো গোপুসোনাদের মশারি টাঙিয়ে শুয়ে দিয়েছি, দেখেছো? হ্যাঁ, খুব গরম জানো তো, প্রচণ্ড গরম। ফ্যানটা চলছিল তাই তোমাদের সাথে কথা বলতে পারিনি, নাহলে সন্ধ্যা দিতে পারবো না, এত গরম না যদি আমি মানে ফ্যানটা চালাই। দিয়ে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। চলো তাহলে এবার আমি নিচে যাব। আর তোমার কি বলতে গেলাম, ঠাকুরের বাসনগুলো নিয়ে যাই। ঠাকুরের বাসনগুলো নিয়ে গিয়ে নিচে গিয়ে ধুয়ে নেবো। ঠাকুরের বাসনগুলো সব এই যে নিয়ে যাচ্ছি নিচে, নিচে নিয়ে গিয়ে রাত্রি ধুয়ে রেখে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটা তাহলে ঠাকুর ঘর থেকে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।